স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো আজকে আমি বানাবো ভোলা মাছ ঝাল। তো ভোলা মাছ ঝাল বাড়িতে সবাই বানিয়ে থাকো, তো আমি যেভাবে বানাই সেটা শেয়ার করছি, তাই প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো দেখো, এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি 500 গ্রাম, কেটে গাগুলোকে একটু চিড়ে নিয়েছি। এখন মাছে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে একটু মেখে নেব। ওভেনে একটা প্যান গরম হতে দিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলিকে ভেজে নিচ্ছি। মাছগুলি একদিকটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো বাকি মাছগুলিও ভেজে নেব। সব মাছগুলি ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিলাম টমেটো। একটুখানি কষিয়ে নেব টমেটোটাকে। টমেটোটা অনেকটাই কষানো হয়ে গেছে, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবার একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কে কে আমার মতো এইভাবে ভোলা মাছের ঝাল বানাও কমেন্টে জানিও। তো এরপরে অল্প একটু জল দিয়ে দিলাম।
এরপরে আর একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলি দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। আর এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। তো এখন একটু জলে গুলে নিয়েছি, এখন মাছের ওপরে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ঝোলটা 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম সামান্য। ঢাকা দিয়ে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে তারপরে গ্যাসটা অফ করে রেস্টে রেখে দেবো। তো ধনে পাতাটা দিয়ে দিলাম ওপর থেকে, এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, ভোলা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো এখন আমি পরিবেশন করব। তো আমি যেভাবে বানাই তোমরা কি এইভাবে বানাও তো কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।